শ্রীরামপুর মাহেশে জগন্নাথ মন্দির মাঠ সংলগ্ন স্নানপিঁড়ি মাঠে একুশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত চলছে চলো খাই উৎসব। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন টলি অভিনেতা বিশ্বনাথ বসু, মাহেশ জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়েত সৌমেন অধিকারী, সম্পাদক পিয়াল অধিকারী, সভাপতি অসীম পণ্ডিত প্রমুখরা। থেসে ইভেন্টের ব্যবস্থাপনায় এই খাদ্য উৎসবে একদিকে রয়েছে দাদা বৌদির বিরিয়ানি, দীঘা বকখালির মাছের রকমারি আইটেম, বিভিন্ন কম্বো প্যাক, বর্ধমানের সীতাভোগ, মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, পিঠে পুলি, নবদ্বীপের দই, ফেলুমোদক, সূর্যমোদকের রকমারি মিষ্টি সম্ভারের পাশাপাশি রয়েছে বিভিন্ন চা কফি স্টল। সঙ্গে সন্ধে থেকে রাত পর্যন্ত থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে এই মেলা। বাঙালি রসনা তৃপ্তিতে আসতেই হবে এই মেলায়।
আর ক্ষীর দই কত করে?
ক্ষীর দই আপনার ছোট্ট যেটা দেখছেন ওটা পঞ্চাশ টাকা দুশো গ্রাম, তারপরে সাড়ে পাঁচশো টাকা।
তার জন্য সবাই
ভাবেননি যে আমাদের অসুবিধে হচ্ছে।
পার্থ সাহা মহাশয় এবং থিজম ইভেন্টের এবছর
খুব মিস করি এখন।
বিখ্যাত ফেলে মোদকের একটি মিষ্টির হাঁড়ি দিয়ে মিষ্টি মুখ হোক সকলে।
আমি একটা এবছরে বড় মার জন্য গান গেয়েছি, নৈহাটির বড় মার জন্য। ওই গানটা আমি আপনাদের শোনাচ্ছি। আর পৃথিবীর সব থেকে প্রিয় ব্যাপার আমার পরিবারের পরে আমার খাওয়া দাওয়া। তো আমরা সামনের বার রেজিমেন্ট নিয়ে আসবো, আমার দুই ছেলে, তারাও আমার মতো খাওয়াকে অত্যন্ত অপছন্দ করে, যা ধরে তা শেষ করে ছাড়ে। তো আর এত সব দোকান, আমার প্রিয় পশ্চিমবঙ্গের সব শ্রেষ্ঠ দোকান, যাদের সঙ্গে অনেক দিনের সম্পর্ক আমার, তো সেই সব পসরা সাজিয়ে বসেছেন। বৃষ্টি বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ বাদে, খাবারের ধোঁয়া যেই উঠবে বৃষ্টি ওপরের দিকে উঠে চলে যাবে, কথা না। আর একটু বাদে আজকে জীবনে প্রথমবার জগন্নাথ দেবকে দর্শন করবো, তার মন্দিরে আমি রয়েছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি গানটা দিয়ে শেষ করলাম, বৃষ্টি বাড়ছে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মার জয়, মায়ের মন্দিরে এলে স্বপ্ন সত্যি হয়। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মার জয়, মায়ের মন্দিরে এলে স্বপ্ন সত্যি হয়।
বাবা, আমি তো এই প্রথমবার এলাম, মানে উনি আমাকে এতদিন ডাকেননি, তাই আমার আসা হয়নি। আমি বলবো না যে, তো উনি আজকে ডেকেছেন এবং এখানে পাশে একটা অনুষ্ঠান রয়েছে, যে অনুষ্ঠানটা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, খাদ্য মেলা, খাই খাই মেলা আর কি। তো সেটাও আমার খাওয়া খুব প্রিয়। কিন্তু আজকে আমি ভাবতে পারছি না যে কোন সময়ের মধ্যে দিয়ে আমি একটা যাচ্ছি। মাহেশের রথ এবং তার যারা সেবাই, তাদের পরিবারের সঙ্গে আলাপ এবং ঠাকুরের সঙ্গে একই মন্দিরে গর্ভগৃহে বসে তার পুজো করা, মানে এখন আমি বুঝে উঠতে পারছি না, আমি একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা জার্নির মধ্যে দিয়ে। আর জগন্নাথ দেব আমার আমার ইষ্ট দেবতা, মানে আমার বাড়িতে চারিদিক জগন্নাথময়। এবং আগামীকালও আমি পুরী চলে যাচ্ছি দুদিনের জন্যে। তো আমি এখনও বুঝে উঠতে পারছি না কী হচ্ছে আমার সঙ্গে।
খাদ্য মেলাটা নিয়ে দাদা বলুন।
খাদ্যমেলা মানে পশ্চিমবঙ্গে খুব নামি সব দোকানরা রয়েছে, যাদের দেখার পরে আমি বেশ কয়েকবার ঢোক গিলেছি, মানে জিভে জল এসেছে। শ্রীরামপুরের মানুষ তাদের সঙ্গে আলাপ করবে। আর শ্রীরামপুর খুব বর্ধিষ্ণু জায়গা, তো প্রচুর বছরের ইতিহাস, অনেক শয় শয় বছরের ইতিহাস। তো তার সঙ্গে খাওয়া মিলেমিশে একাকার, এখানকার মানুষ আনন্দপ্রবণ, সবাই আসবে।
আপনাকে আমরা জানি যে একজন খাদ্য রসিক হিসেবে, আজ কি টেস্ট করলেন এখানে এসে?
হুম অ্যাকচুয়ালি আজকে আমার এনাদের ভোগ খাচ্ছি আমি, ঠাকুরের ভোগ আমি খাবো। আর মেলা শুরু হতে হতে বিকেল হবে, আর আজকে আমার স্যাটারডে আছে, ওই জন্য দুপুরবেলাটা আমি ভেজ খাই। তো আমি এসে ঠিক খাবো, আর এই দোকানগুলোর সাথে পরিচিত। আজকে আমি পৃথিবীর শ্রেষ্ঠ খাবার খাচ্ছি, জগন্নাথ দেবের প্রসাদ।
চিলি চিকেন আছে, চিকেন কষা আছে, মটন কষা আছে।
কিরাম রেঞ্জ কম্বো?
কম্বো আপনার পড়বে চিকেন দিয়ে খেলে একশো কুড়ি টাকা, মটন দুশো টাকা।
কি কি থাকছে ওর মধ্যে?
আপনি চিলি চিকেন রাইস খেতে পারেন একশো কুড়ি টাকা, চিলি চিকেন এর সঙ্গে পোলাও খেতে পারেন একশো কুড়ি টাকা, বা রাইসের সাথে চিকেন কষা একশো কুড়ি, মটন কষা খেলে দুশো, রাইস বা পোলাও।
আজ থেকে শ্রীরামপুর মাহেশে খাদ্য মেলার সূচনা হচ্ছে, কি বলবেন?
জয় জগন্নাথ। প্রথমে জানাই, মাহেশ জগন্নাথ মন্দিরের মুকুটে নতুন পালক সংযোজন হচ্ছে। এবছরে খাদ্য উৎসব, খাদ্য মেলা একুশ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত এই খাদ্য মেলা চলবে এবং আগামীকাল আমাদের বাইশে ডিসেম্বর আমাদের মন্দিরের প্রাঙ্গণের ভেতরে আমরা বিশ্বশান্তি যজ্ঞ, আমরা যেটা বাৎসরিক উৎসব, ওটাও অনুষ্ঠিত করছি। সকাল দশটা থেকে শুরু হবে। আজকে আমাদের কিছুক্ষণ আমাদের বৃষ্টির জন্য একটু লেট হচ্ছে, তবে আমরা আশা করি সবই তো জগন্নাথ মহাপ্রভুর ইচ্ছায়, যেমন ওনার ইচ্ছা ছাড়া একটু পাতা পর্যন্ত নড়ে না, তাই জন্য ওনার ইচ্ছাতেই আজকে এই খাদ্য উৎসব অনুষ্ঠিত করতে পারছি। আমি ধন্যবাদ জানাবো থিসিম ইভেন্টসের সকল কর্ণধারকে, যে যারা এই অক্লান্ত পরিশ্রম করে দিন রাত কাজ করে তারা এই খাদ্য উৎসবের আয়োজন আমাদের সাহায্য করেছে। আমি ধন্যবাদ জানাবো জগন্নাথজিউ ট্রাস্টি বোর্ডের সকল সদস্যগণদের এবং সর্বোপরি আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি আমাকে একটি শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছেন এই খাদ্য মেলা এবং বসন্ত বিশ্বশান্তি যজ্ঞের তিনি সাফল্য কামনা করেছেন। এবং আমাদের এখানে প্রচুর স্টল এসেছে, সব নামি দামি স্টল, যেমন মিত্র কাপে থেকে আরম্ভ করে দাদা বৌদির বিরিয়ানি, আমাদের ঢেকি পিঠে, যেটা চালের গুঁড়ি দিয়ে ঢেকি দিয়ে যেটা পিঠে বানানো হয় সেই পিঠেও এসেছে। আমাদের বর্ধমানে সীতাভোগ মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, অনেক অনেক সূর্যমোদক, ফেলুমোদক, বিভিন্ন নামি দামি সমস্ত দোকানরা আমাদেরকে এই খাদ্য মেলায় এসেছেন। আপনারা সকলে আসুন, সকলে মিলে এবছরের নতুন এই খাদ্য মেলা, খাদ্য উৎসব আমাদের এই মাহেশের জগন্নাথ মন্দিরের ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা তার সাথে প্রতিদিন আমাদের সন্ধ্যে থেকে আমাদের সঙ্গীতানুষ্ঠান থাকছে জি বাংলার, এবং সারেগামাপা খ্যাত বিভিন্ন সঙ্গীত শিল্পীরা আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করবেন। তো আপনারা সকলে মিলে আসুন এবং এই খাদ্য মেলার আপনারা স্বাদ গ্রহণ করুন।
মেলায় ঢোকার কি কোনো প্রবেশ মূল্য রয়েছে?
হ্যাঁ, মেলায় প্রবেশের একটা মূল্য ধার্য করা হয়েছে যাতে সব কিছু সিস্টেমেটিক হয়, আমরা সেই দিকে চিন্তাভাবনা করেই সব কিছু করেছি।
মেলা কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে বাবা জগন্নাথ দেবের মন্দির, যেখানে আমরা মায়ের বাবাকে ভক্তি করে পুজো করতে আসি। এই মন্দিরের প্রান্তরে মানে পাশেই মাঠে আমরা যে খাদ্য মেলাটা করেছি, আমরা এই মন্দিরের উন্নয়নকল্পে আমরা কিছু ডেভেলপমেন্টের জন্যই আমরা কিছু ফান্ড রেজ করতে চাই। তো এখান থেকে মন্দির কর্তৃপক্ষ যখন আমাদের কাছে আসে যে আমরা একটা যদি খাদ্য মেলা করতে পারি, সেখানে কিছু মানুষের সমাগম হবে এবং সেখান থেকে যে অর্থ সংগ্রহ হবে সেটা মন্দিরের উন্নয়ন কল্পে লাগবে। সেই প্রচেষ্টা পিয়ালবাবু এখানকার যিনি সেক্রেটারি, উনি আমাদের কাছে এই বার্তাটা দিয়ে যখন আসেন আমরা একবারই রাজি হয়ে যাই। আর এই খাদ্য মেলাটা বহু পুরনো, বহু জায়গায় আমরা করি, বাট এইখানে যখন আমরা করতে আসি এখানে মাধুর্য এটাই যে এখানকার মানুষের স্বতঃস্ফূর্ততা এবং মন্দিরের কর্তৃপক্ষের যে সহযোগিতা আমরা পেয়েছি, এই মন্দিরটা, এই মেলাটা অনেক বড় আকার নেবে আগামী দিনে, এই আশা আমরা রাখি।
দাদা, যে জায়গাটা
এখানে মাছ এবং মাংসের আইটেমও রয়েছে জগন্নাথ মন্দিরের পাশে যে মেলায় হচ্ছে, কি বলবেন সেটা?
যে জায়গাটা আপনারা করছেন এটা হচ্ছে যে একটা মাহেশের রথ, একটা ঐতিহ্যবাহী পুজোর জায়গা, সেই জায়গায় আমিষ নিরামিষের একটা ভাগাভাগি রয়েছে।
আমিষের আইটেম রয়েছে, কি বলবেন?
দেখুন, মন্দির থেকে কিন্তু অনেকটা দূরেই, আমাদের এখানে কিন্তু পিঠে পুলি বা মিষ্টি।
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আমি একটু কথা বলতে পারছি, সেটা হচ্ছে যে রথের যাত্রা যেটা মাহেশ এবং জগন্নাথ, জগন্নাথ মাহেশের সঙ্গে একটা সিনোনিমস আছে, সেটা হচ্ছে রথ। আমাদের এখানে আমি এখানকার বাসিন্দা, আমার প্রথম মাথায় এসেছিল যে এই মেলাটা, কারণ দু হাজার সতেরো থেকে এটারই হচ্ছে মাদার কনসার্ন ছিল যে চেটেপুটে, যেটা সন্তোষ মিত্র স্কয়ার লেবুতলা পার্কে হয়ে এসেছে সাকসেসফুলি এবং প্রত্যেক বছর হয়ে আছে, এবছরও আছে। তো সেখান থেকে আমাদের মাথায় পার্থদাকে আমরা অনুরোধ করি, পার্থদা এক কথায় রাজি হয়ে যান, ওনার এত কষ্ট সম্ভার উনি নিয়ে এখানে এসে হাজির হন। কিন্তু এই যে প্রশ্নটা করা হয়েছে, এই প্রশ্নটার উত্তরটার মাহেশ জগন্নাথ মন্দিরের যে রথযাত্রা, রথের মেলা, সেই মেলা আমাদের অলরেডি উত্তরটা দিয়ে রেখেছে। আমি জাস্ট কাট কপি পেস্ট করছি, কারণ আমাদের রথের মেলায় আমি দেখে এসেছি এখনো পর্যন্ত আপনারা সকলে যারা এখানকার স্বামী বাসিন্দা, যে এগরোল থেকে শুরু করে যাবতীয় খাবার আপনারা নিজেরাও হয়তো সেই মেলা থেকে নিয়ে খেয়েছেন কোনো সময়। আগামী দিনের আগামী মেলা তো দু হাজার পঁচিশের মেলা তো আপনারা খাবেন, সেহেতু আমাদের এইটা নতুন করে আমরা এখানে সূচনা করলাম না, এটা সূচনা হয়ে এসেছিল, আমরা জাস্ট সেই সম্ভারটাকে নিয়ে এসেছি।
দেখুন, চয়েসটা আপনার, আপনি যদি না খান সেটা আপনার ব্যাপার। আমাদের সব সম্ভার নিয়ে আমরা এসেছি, যার যেটা পছন্দ সে সেটা খাবে। আমরা তো সবার কাছে সবার কাছে সব রকম সমানভাবে আমরা আমন্ত্রণ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। আপনার পিঠে ইচ্ছে হলে আপনি পিঠে খাবেন, কেউ যদি বিরিয়ানি পছন্দ করেন সেখানে এখানে কিন্তু সোয়াবিনের বিরিয়ানিও পাওয়া যাচ্ছে। আপনি কি খাবেন সেটা আপনার ব্যক্তিগত জায়গা।
স্টল এখানে এসছে।
এখানে বিভিন্ন রকম স্টলই রয়েছে কলকাতায়। আপনি কোনটা না কোনটা নেই, এখন কোনটা কোনটা এসছে বলাটা খুব কঠিন, কোনটা কোনটা নেই সেটা খুঁজে বার করতে হবে। তো মেলা সবে শুরু হয়েছে, সবাই পসরা সাজিয়ে বসেছেন, আপনারা একটু সময় দিন, সময়ের সাথে সাথে এগুলো থাক না, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আপনারা ঘুরে ঘুরে দেখে ক্লান্ত হয়ে যাবেন, কোনটা থেকে খাবেন কোনটাতে বাদ দেবেন, তো সেটা আপনাদের উপরে রইল।
কতগুলো স্টল হয়েছে মোটামুটি?
এখানে এখন মোটামুটি আনুমানিক পঞ্চাশ খানেক স্টল রয়েছে।
আপনার নাম?